আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি চলে আসছি বৃহত্তর সবজি মার্কেটে, সেটা হচ্ছে শ্যামবাজার। আজকে আমরা আসলে জানবো যে দুদিন যাবতই দেখতেছি লেবু, ধনিয়া পাতা, মানে রমজানের যেই পপুলার আইটেমগুলো, এগুলো নাকি প্রচুর বাড়ছে। তো এর সত্যতা যাচাই করার জন্য আজকে আমরা মার্কেটে চলে আসছি। আমরা কথা বলবো ব্যবসায়ীদের সাথে, সাথেই থাকুন। আমরা আসছিলাম একটা ইউটিউব চ্যানেল থেকে, মূলত লেবু নিয়ে কিছু হইচই শুরু হয়েছে সারা দেশে, দেখা যাইতেছে অনেক দাম বেশি বিক্রি হইতেছে বিভিন্ন জায়গায়, 200 টাকা আলু বিক্রি হচ্ছে এমন কথা শুনতেছি। কিন্তু আমরা মার্কেটে বা পাইকারি মার্কেটে আরও তো দেখতে পাচ্ছি যে এত দাম না, এত দাম বাড়ে নাই, কিন্তু সোশ্যাল মিডিয়া বা এগুলো অপপ্রচার হচ্ছে, যার কারণে কিছু ক্রেতা কিনতে যায় ঠকতেছে, তারা দাম জানে না, কিছু কিছু দোকানদার বেশি নিতেছে দাম। আপনারা কোন লেবুটা কত করে বিক্রি করতেছেন একটু যদি বলেন।
এটা বেশি 70 টাকা আলি, এটা বেশি 12 টাকা আলি,
ওইটা বিক্রি করতেছেন 70 টাকা,
এটা 12 টাকা, 12 টাকা,
এটা কত? 12 টাকা পিস। 12 টাকা কি? 12 টাকা,
15 টাকা পিস আর কি।
15 টাকা পিস পাইকারি, মানে 60 টাকা হালি। আপনাদের কাছ থেকে যারা কিনে নেবে তাদের কাছে 60 টাকা হালি কিনা পড়তেছে। আচ্ছা, তারপরে এই যে পাশেরটা,
এটা ওটা একই দাম,
ওইটা এটা কি দাম? আর মুস্কানেরটা এটা এটা
এটা 1050 টাকা আলি,
1050 টাকা।
1050 টাকা আলি।
আচ্ছা, আমরা এখানেও কয়েক পদের লেবু দেখতে পাচ্ছি। কি লেবু বললেন?
এটা কলম্বো লেবু, কলম্বো লেবু
কলম লেবু। আপনি কি ব্যবসায়ী?
ব্যবসায়ী। হ্যাঁ,
আচ্ছা, কত করে বিক্রি হচ্ছে এটা?
এটা আমরা এখান থেকে কিনে নিয়ে 60 টাকা আলি বিক্রি করি, 70 টাকা আলি।
আপনি খুচরা বিক্রেতা, কোন জায়গায় আপনার দোকান?
হ্যাঁ, দুপখোলা বাজারে।
দুধকলা বাজারে দোকান। তো এটা কত করে কিনে নিচ্ছেন এখন বর্তমানে? শ কত করে কিনতেছেন? শ হিসাবে কিনেন?
না, পন হিসাবে 1200 টাকা পন, 60 টাকা আলি।
আচ্ছা, 70 টাকা আলি বিক্রি করেন, এটা স্বাভাবিক।
দোকানে নিয়ে 70 টাকা আলি বেশি, 10 টাকা লাভ করি।
10 টাকা আপনাদের খরচ আছে।
হ্যাঁ ভাই, আমাদের গাড়ি ভাড়া খরচ আছে, তাদের ব্যাগ আছে খরচ, দোকানের খরচ।
হুম হুম 70 টাকা আলি বেচতে তো ঠিকই আছে। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক দোকানদার নাকি 100-150 টাকা আলু বিক্রি করছে, এগুলো তো অতিরিক্ত দুর্নীতি।
হ্যাঁ, এটাই বেচতে পারে, অনেকে বিক্রি করতে পারে। হ্যাঁ
যার কারণে আজকে আমরা সরাসরি মার্কেট নাইমে আসলাম যে আসলে পাইকারি মার্কেটে কত করে বিক্রি হচ্ছে। কত করে বিক্রি হচ্ছে ভাই পাইকারি?
1400 টাকা পন,
1400 টাকা পন। পার পিস কত করে পড়তেছে এটা?
পার পিস 70 টাকা হালে পড়ে,
মানে 70 টাকা হালি পড়তেছে আর কি। আর এই যে 17.5 টাকা পিস, এটা তো বড় সাইজ, অনেক বড় সাইজ।
17.5 টাকা পিস।
আর এটা
আরো আছে, এটা একদম, এটা
একই দাম, এই দুটো একই দাম। আর আমরা এই পাশে একটু এই যে এই লেবুটা, এটা কি লেবু?
কাগজি লেবু, কাগজি
কাগজি লেবু। কাগজি লেবু কত করে ভাই?
500। ইয়ার চেয়ে বড় হলে আরো বেশি দাম।
500 টাকা। কি
কোন কোন
কোন 500 টাকা? মানে 80 পিস 500 টাকা। এটা 200 টাকা পাল্লা, অনেক সস্তা। এটা কি একটু নিম্নমানের মাল? আর এটা এটা কত করে বিক্রি করতেছেন? 250 টাকা। আর এই যে আপনার কাঁচেরগুলো 300 টাকা পাল্লা, মানে 60 টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি খিরাই এবং শসা, উনি খুব সুন্দরভাবে সাজাইছেন। এটা হচ্ছে শ্যামবাজার সবজির পাইকারি মার্কেট। আমরা একটু কথা বলবো ওনার সাথে যে কত করে বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম, এই খিরাই কত করে পাল্লা বিক্রি হচ্ছে?
180, 170
180 170 টাকা পাল্লা, মানে কেজি কত পড়তেছে?
পাল্লা, কেজি 34, 35।
34-35, সেটা হচ্ছে পাইকারি। আর শসা
আরে 10 বিভিন্ন দাম। এটা 200 টাকা পাল্লা,
এটা 200 টাকা পাল্লা, মানে 40 টাকা কেজি কিনা পড়তেছে।
আবার 150 টাকা পাল্লা আছে।
তো আমরা এখানে দেখতে পাচ্ছি পুদিনা পাতা, তারপরে ওই পাশে ধনিয়া পাতাও আছে। এখানে আমরা একটু ওই ব্যবসায়ীর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কি কি বিক্রি করতেছেন?
পুদিনা পাতা, ধনিয়া পাতা।
এই পুদিনা পাতা এগুলো না?
হ্যাঁ ভাই, এটি পুদিনা পাতা।
এখানে তো অনেক পুদিনা পাতা। আমরা আপনাকে দেখছি দেশি ধনিয়া পাতা বিক্রি করতেছেন। আপনি কি শুধু ধনিয়া পাতাই বিক্রি করেন?
হ্যাঁ, দইনাপাতি, দইনা আর পুদিনা বিক্রি করে।
ধনিয়া পুদিনা, পুদিনা এখন নেই।
না, শেষ।
ধনিয়া পাতা কত করে বিক্রি করতেছেন
দইনা পাতা 60, 50, 60, 50।
কেজি?
হ্যাঁ,
এটা এক মাস আগে কত ছিল দাম?
এক মাস আগে ছিল মনে হয় 70 80।
মানে দাম কমছে এক মাসে 20-30 টাকা।
এক মাস আগে দাম বেশি আছিল।
আচ্ছা।